হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। কার্তিক মাস তো খুবই পুণ্যদায়ী মাস, এটা আমরা জানি। তবে এর থেকে অধিক পুণ্যদায়ী এই কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা। এই পূর্ণিমার উপবাস করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এখন আমি আলোচনা করব রাস পূর্ণিমার উৎপত্তি, ইতিহাস এবং তার তাৎপর্য নিয়ে। এটি একটি বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অন্যতম প্রধান উৎসব। পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের সমস্ত মনের ইচ্ছে পূরণ করবেন এবং তাদের সঙ্গে রাসলীলা করবেন। সেই প্রতিজ্ঞা বজায় করার জন্যই কার্তিক পূর্ণিমার তিথিতে রাধা ও তার অন্যান্য গোপিনীদের সঙ্গে এই রাসলীলা করেছিলেন ভগবান কৃষ্ণ। সেই থেকেই শুরু হয়েছিল এই রাস উৎসব। এর ইতিহাস এই যে প্রচলিত বিশ্বাস অনুসারে রস থেকেই রাস কথাটি এসেছে। প্রেমের রসে মাখা এই উৎসব রাস নামে পরিচিত। শোনা যায় স্বয়ং শ্রী চৈতন্যদেব নবদ্বীপে এই উৎসবের সূচনা করেছিলেন। আবার অনেকে বলেন ঈশ্বরের সঙ্গে আত্মার যে মহামিলন হয় সেটি রাস। শারদ পূর্ণিমার রাস ও বসন্ত রাসের উল্লেখ রয়েছে। এটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় এই উৎসব পালন করা হয়ে থাকে। মহারাজ কৃষ্ণচন্দ্র পরবর্তী সময়ে বাংলার রাস উৎসবে বহু প্রচলন ঘটেছিলেন। নদিয়ার শান্তিপুরে নবদ্বীপে টানা 3 দিন থেকে 4 দিন মহা সমারোহে পালিত হয় এই রাস উৎসব। উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবন ছাড়াও ওড়িশা, অসম, মণিপুরে এই রাসযাত্রা কিন্তু ভীষণ। এই রাস পূর্ণিমার বিশেষ তাৎপর্য এই হলো যে এই পূর্ণিমা তিথিতে তো আমরা জানি কার্তিক পূর্ণিমা বা ত্রিপুরারি পূর্ণিমা বলাই হয়। এছাড়া মনে করা হয় যে এই পূর্ণিমার উপবাস করলে ভক্তরা অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যফল লাভ করতে পারে। এই দিন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করা ভীষণই শুভ। যদি সেটি পবিত্র গঙ্গা বা যমুনার জলে হয়ে থাকে সেটি আরও শুভ। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য তো রয়েইছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিন ভগবান শিব ত্রিপুরারি নামের রাক্ষসকে বধ করেছিল, তাই একে ত্রিপুরা উৎসব বা ত্রিপুরা পূর্ণিমা বলা হয়। তাই এই পূর্ণিমা অনেক জায়গায় এই উৎসব পালন করা হয়ে থাকে।
এছাড়াও এই দিন ভগবান বিষ্ণু মৎস্য অবতার নিয়েছিলেন। হরিবংশে ও ভাসের বালচরিতে উল্লেখ করা হয়েছে যে কৃষ্ণ গোপিনীদের সঙ্গে হল্লিশ নৃত্য নামে একটা নৃত্য করেছিলেন। এই হল্লিশ নৃত্য যদি তালযুক্ত বা বিবিধ গতিভেদ বৈচিত্র্যপূর্ণ হয় তবে তাকে রাস নামে বলা হয়। বিষ্ণু পুরাণের মতে কৃষ্ণরাস অনুষ্ঠিত করেছিলেন গোপরমণীদের সঙ্গে। শ্রীধর স্বামী বলেছিলেন, বহু নর্তকীযুক্ত নৃত্য বিশেষের নাম রাস। রাস ও নাম বহু নর্তকীযুক্তে নৃত্য বিশেষ। শ্রীকৃষ্ণের সুমধুর বংশধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ আপন আপন সমস্ত কাজ বিসর্জন দিয়ে সকলে সমস্ত মোহ বন্ধন ত্যাগ করে তারা বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করে দিয়েছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপিনীদের নিজের নিজের গৃহে যেতে অনুরোধ করেছিলেন। বলেন তাদের সংসার ধর্ম পালন করা উচিত, কিন্তু গোপিনীরা নিজেদের মত দূরে রেখে দিয়েছিলেন। ভগবান ভক্তির অধীন। শ্রীকৃষ্ণ গোপিনীদের দৃঢ় ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণার্থে তিনি এই রাসলীলা আরম্ভ করেছিলেন। এই দিনটি ভীষণই পবিত্র বলে মনে করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে অনুরোধ করছি। নমস্কার।